ঈশ্বর এই শব্দটার মধ্যে লুকিয়ে আছে হাজারো রহস্য। এই পৃথিবীতে এমন অনেক বিষয় আছে যা নিয়ে বিতর্কের শেষ নেই। তাদের মধ্যে ধর্ম এবং ঈশ্বরের অস্তিত্বই সর্বাধিক আলোচিত বিষয় এবং সব মানুষ কখনোই এই বিষয়গুলিতে একমত হতে পারে না। ঈশ্বর যদি আমাদের সৃষ্টি করে থাকেন, তাহলে সেই ঈশ্বর কার মাধ্যমে সৃষ্ট, এটা কখনো ভেবে দেখেছেন?
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Sudha ros amrit bani।
আজকে আমাদের আলোচ্য বিষয়, ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন? আমাদের ধর্মগ্রন্থ এবং বিজ্ঞান উভয়েই জীবন সম্পর্কে ভিন্ন ধারণা প্রদান করে। বিজ্ঞানের মতে মহাবিশ্বের সৃষ্টি স্বনির্মিত, এমনকি জীব এবং উদ্ভিদকুল সকলে নিজের থেকেই উৎপন্ন হয়েছে। এমনকি স্টিফেন হকিংয়ের মতো এক মহান বিজ্ঞানীও বলেছিলেন যে এই পৃথিবীতে যা কিছু আছে তা নিজে থেকেই উদ্ভূত হয়েছে। বিজ্ঞান অনেক ক্ষেত্রে বলেছে যে যা কিছু তৈরি হয়েছে তা নিজের থেকে তৈরি হওয়া জরুরি নয়। স্টিফেন হকিং এ বিষয়ে অনেক গবেষণা করেছিলেন এবং এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে এই মহাবিশ্ব একটি প্রাকৃতিক ঘটনা এবং ঈশ্বরের নাকি কোনো অস্তিত্ব নেই। তিনি বিগ ব্যাং থিওরির মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি ব্যাখ্যা করেছিলেন, যা অনুসারে প্রায় পনেরো বিলিয়ন বছর পূর্বে সমস্ত শারীরিক উপাদান এবং শক্তি একটি বিন্দুতে জমা হয়েছিল। তারপরে ওই স্থান প্রসারিত হতে শুরু করে। এটি একটি বিস্ফোরণের অনুরূপ, যা বোমা বিস্ফোরণ থেকে একদম আলাদা। এ কারণে প্রাথমিক মহাবিশ্ব পুরো স্থান জুড়ে ছড়িয়ে পড়ে এবং একে অপরের থেকে সরে যায়। স্টিফেন হকিং ব্যাখ্যা করেছিলেন যে বিগ ব্যাংয়ের আগে সময়ের অস্তিত্ব ছিল না এবং যখন সময়ের মতো কোনো জিনিস ছিল না তখন ঈশ্বর কিভাবে মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন। এর অর্থ ব্রহ্মাণ্ডের সৃষ্টিতে ঈশ্বরের কোনো ভূমিকা ছিল না। তিনি আরও বলেছেন যে মহাবিশ্বে কিছু নিয়ম আছে যা কোনো পরিস্থিতিতে পরিবর্তিত হতে পারে না, সর্বদা একই থাকবে। সকল ঋতু নিজের সময়ে পরিবর্তিত হয়, ফল এবং শাকসবজি নির্দিষ্ট সময়ে পাওয়া যায়। সবচেয়ে বড় কথা, মানব দেহকে এক অত্যন্ত জটিল যন্ত্র হিসেবে বিবেচনা করা হয়। এটি এক নির্দিষ্ট সময়ে বৃদ্ধি পায়। মানব দেহের বয়স অনুযায়ী বিকাশ ঘটে। এখন আপনি ভাবুন তো, কিভাবে এই সমস্ত ঘটনাগুলি কোনো মহান শক্তি ছাড়াই ঘটে? এত বড় পৃথিবী, এত জটিল ব্যবস্থা সহজেই চালিত হতে পারে না। এর পেছনে অবশ্যই কোনো বড় কারণ বা কোনো বড় শক্তি রয়েছে, এটা ধরে নিতে কোনো ক্ষতি নেই। হিন্দু সৃষ্টিতত্ত্ব বা হিন্দু কসমোলজি ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং ধ্বংসচক্রের ধারণা প্রদান করে। এই তথ্য অনুযায়ী ব্রহ্মাণ্ড বারে বারে সৃষ্টি এবং ধ্বংস হয়, আনুমানিক প্রায় আটশো চৌষট্টি কোটি বছর পর পর। ব্রহ্মাণ্ডের অস্তিত্বকাল সত্য, ত্রেতা, দ্বাপর, কলির মতো চার যুগে বিভক্ত। যে বিগ ব্যাংয়ের কথা অনেকেই বলেছেন, তারও উল্লেখ এই সৃষ্টিতত্ত্বে রয়েছে। সৃষ্টি, পালন, ধ্বংস এই চক্রের মাধ্যমে চালিত হয়, ফলে সব দিক থেকেই এর পেছনে যুক্তি রয়েছে। হিন্দু পুরাণে একাধিক উপায়ে সৃষ্টিকে ব্যাখ্যা করা হয়েছে। ঋগ্বেদ অনুসারে এই সৃষ্টির প্রকাশ হয়েছিল হিরণ্যগর্ভ নামক এক মহাজাগতিক শক্তি থেকে। পুরাণে বলা আছে, সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা শিব একসাথে যুক্ত হয়ে ত্রিমূর্তি গঠন করেন, যে শক্তির দ্বারাই সমগ্র সংসার চালিত হয়।
আবারও উঠে আসে সেই একই প্রশ্ন, ঈশ্বরকে কে সৃষ্টি করেছে? দেখুন, ঈশ্বর কোনো সৃষ্টি করার জিনিস নয়। ঈশ্বর হলো এক শক্তি যার কোনো সীমা নেই। আর যদি বিজ্ঞানের মাধ্যমে বলতে হয় তাহলে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস কোনোটাই করা যায় না। তাই ঈশ্বর তথা ভগবানেরও কোনো সৃষ্টি বা ধ্বংস নেই। তিনি স্বয়ংভূ, অর্থাৎ নিজেই নিজেকে সৃষ্টি করেছেন। সনাতন ধর্মে এক এবং অদ্বিতীয় সত্তার নাম ব্রহ্ম, যাকে অনেক সময় পরম ব্রহ্ম বলা হয়। উপনিষদ এবং মার্কণ্ডেয় পুরাণ অনুসারে সৃষ্টির আদিতে এই মহাশক্তির অবস্থান ছিল। এত সব ব্যাখ্যার পরও অনেকে ভগবানের অস্তিত্বকে ভিন্ন নামে ডাকে, কেউ আবার তাকে ভিন্ন গ্রহের প্রাণীও বলেন। কিন্তু সত্যিটা কি? ঈশ্বরের আসল রহস্য উদ্ঘাটন করা আদৌ কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই, তবে একটা ভিডিওতে সম্ভব নয়। আপনারা যদি ঈশ্বরের অস্তিত্ব এবং হিন্দু সৃষ্টিতত্ত্বের প্রকৃত ব্যাখ্যা জানতে চান, যা আমাদের ধর্মের সবচেয়ে বড় সত্য, সেটা অবশ্যই কমেন্টে জানান।